স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যেদিন থেকে আপনি নিজের মনকে বশে আনতে পারবেন সেদিন থেকে আপনি আপনার লক্ষ্যের আরও কাছে পৌঁছে যাবেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন বারবার আপনি অসফল থাকেন? কেন যে কোনো কাজ শুরু করার পর সেটিতে সাফল্য লাভের জন্য নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করার পরও আপনাকে ব্যর্থতার মুখোমুখি হতে হয়? একটি ছোট্ট রহস্য যা জানার পর আপনি অসম্ভবকেও সম্ভব বানাতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট কাজের উপর কনসেন্ট্রেট করে বা মনোনিবেশ করলে সেই কাজে অনেক তাড়াতাড়ি সফল হওয়া যায়। এই কথাগুলো বোঝানোর জন্য আমি আপনাদের তিনটি ছোট গল্প বলতে চাই। একদিন স্বামী বিবেকানন্দ একটি পার্কে বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখলেন একটি ছেলে বসে বসে কিছু লেখার চেষ্টা করছে। বারবার ভুল হওয়ায় ছেলেটি কাগজ ছিঁড়ে ফেলছে, আবার নতুন করে লেখার চেষ্টা করছে। কিছুক্ষণ পর ছেলেটি স্বামীজিকে লক্ষ্য করল। সে ক্লান্ত হেরে যাওয়া মন নিয়ে স্বামীজির কাছে গিয়ে বলল, স্বামীজি, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, কিন্তু বারবার ভুল করছি। কিভাবে আমি একাগ্র হয়ে কাজটি সম্পূর্ণ করতে পারি? স্বামীজি হেসে বললেন, সমস্যাটা হলো তোমার ফোকাসের অভাব। আমাদের মন প্রায়ই অপ্রয়োজনীয় জিনিস নিয়ে ভাবতে ব্যস্ত থাকে, তাই আমরা কাজে মনোযোগ দিতে পারি না। তুমি যখন একাগ্রভাবে কাজ করবে তখন দেখবে তোমার ভুল কম হবে। তিনি আরও বললেন, যদি তোমার মন খুব চঞ্চল হয়ে থাকে, যদি তোমার মন বারবার এদিক ওদিক ছুটে যায়, যদি তোমার মন বেশিক্ষণ একটি কাজের ওপর কনসেন্ট্রেট না থাকে, তখন পাঁচটি গভীর শ্বাস নাও। এরপর কাজের প্রতি পুরোপুরি কনসেন্ট্রেট করো। এই প্রক্রিয়া অনুসরণ করলে ধীরে ধীরে তোমার মন শক্তিশালী হয়ে উঠবে। ছেলেটি স্বামীজির কথা মতো কাজ শুরু করলো এবং সে খুব দ্রুত তার কাজ শেষ করতে পারল। একদিন এক যুবক স্বামীজির কাছে এসে বলল, স্বামীজি, আমি বারবার পরীক্ষায় ব্যর্থ হচ্ছি, আমি কি করব? স্বামীজি তাকে একটি মোমবাতি দিলেন এবং বললেন, এই মোমবাতি জ্বালিয়ে ওই গাছের কাছে নিয়ে যাও, কিন্তু মনে রেখো মোমবাতি যেন নিভে না যায়। যুবকটি অনেক চেষ্টা করলো, কিন্তু বারবার হাওয়ার কারণে তার মোমবাতি নিভে যাচ্ছিল। শেষমেশ সে ফিরে এসে বলল, স্বামীজি, আমি ব্যর্থ হয়েছি। তখন স্বামীজি বললেন, তোমার মনটিও এই মোমবাতির আলোর মতো। যতক্ষণ না তুমি মনকে শান্ত করতে শিখছ ততক্ষণ তা বারবার লক্ষ্যভ্রষ্ট হবে। কাজেই একাগ্র হও, লক্ষ্য একটাই রাখো এবং কাজ শেষ না হওয়া পর্যন্ত নিজেকে সেই কাজের মধ্যে ডুবিয়ে দাও। এক যুবক স্বামীজিকে জিজ্ঞাসা করল, আমার মনে আসা চিন্তাগুলো কিভাবে নিয়ন্ত্রণ করব? স্বামীজি তাকে একটি গ্লাস জলে ভর্তি করে দিলেন এবং বললেন, এটা হাতে ধরে রাখো, কিন্তু মনে রেখো যেন এক ফোঁটা জলও মাটিতে না পড়ে। শুরুর দিকে যুবকটি সহজেই ধরে রাখতে পারছিল, কিন্তু কিছুক্ষণ পর তার মনে সন্দেহ এবং ক্লান্তি আসতে শুরু করলো। ফলস্বরূপ জল পড়তে শুরু করলো। তখন স্বামীজি বললেন, তোমার মনটাও এই গ্লাসের জলের মতো। যদি তুমি তোমার মনকে শান্ত রাখতে পারো তাহলে তোমার কাজে কোনো বিঘ্ন ঘটবে না। মনকে শান্ত রাখার জন্য প্রতিদিন ধ্যান করো এবং নিজের শ্বাসের দিকে মনোযোগ দাও। বন্ধুরা, কাজের প্রতি মনোযোগ দেওয়া এবং একাগ্রতা বজায় রাখা সত্যিই আমাদের জীবনে সাফল্যকে টেনে আনতে পারে। যদি এই গল্পগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং সেই সমস্ত বন্ধুর সাথে শেয়ার করুন যাদের জীবনে সত্যি এটি প্রয়োজন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।